উপর যেটা পড়ছিল ওইটা জাম্মার পরে আমরা হাত দিয়ে ফিরেছি, ও ফিরেতে গিয়ে ওর গায়ে লাগছে আমার।
টাকা দিয়ে তো জীবনের মূল্য পাওয়া যায় না।
হ্যাঁ, আমার বুকে চাপ লাগছে ওটাই যায়, তবে গ্লাস থাকাতে বাইচে গেছি, যে গ্লাসের উপরে কিছু প্রেশার পড়ে প্রেশারটা কমছে।
প্রণোদনা বা টাকা পয়সার কথা বলেন, টাকা পয়সা দিয়ে কি একটা মানুষের জীবনের মূল্য হয় নাকি?
দুপুর 12:30 রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে এক যুবকের উপর। মুহূর্তেই তার মৃত্যু হয়।
আমরা দেখেছি বিকট একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরেই এখানে একটা জিনিস পড়ছে, স্প্রিং যেটা বলে, ওটা পড়ার পরে ডব খায়া ওই লোকটার মাথায় লেগে, যে লোকটা মারা গেছে ওই লোকটার মাথায় লেগে ডাইরেক্ট আমাদের দোকানের ভিতরে গ্লাস ভেঙে ঢুকে গেছে।
ওই পাশে আমি বসছিলাম চা খাইতে, আর ওই পাশে চার দোকানদার ছিল। তখন উপর থেকে কি পড়লো, শব্দ হলো, শব্দ হওয়ার সাথে সাথে পাশে যে ছেলেটা হাঁটছিল ওই ছেলেটার এই সাইডে পড়লো, পড়ার সাথে সাথে ছেলেটা পড়ে গেল গা, পড়ার পরে ছেলের দম শেষ।
নিহত যুবকের নাম আবুল কালাম। তিনি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি এলাকার বাসিন্দা বলে জানা যায়। এই ঘটনায় মেট্রোরেল মতিঝিল অংশের চলাচল বন্ধ করে দেয়া হয়। Dhaka Mass Transit Company Limited সূত্র জানায়, ফার্মগেট স্টেশনের পশ্চিম পাশে 433 নম্বর পিলার থেকে বিয়ারিং প্যাডটি খুলে একজন পথচারীর মাথায় পড়লে তিনি ঘটনাস্থলেই মারা যান। গত বছরের 18 সেপ্টেম্বর ফার্মগেটেই 430 নম্বর পিলার থেকে একই ধরনের বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। যদিও তখন কেউ হতাহত হননি। তবে মেট্রোরেল চলাচল 11 ঘণ্টা বন্ধ ছিল।
দুইটা নাম্বার পরের থেকেই পড়ছে, ধরেন এটা তো 433, ওটা 31 নাম্বার পিলারটা, ওটা থেকেও পড়ছে, একটা গাড়ি ভাঙছে, একটা মানুষ আহত হয়েছে। তারপরেও তো তারা আইসা কি কাজ করে গেল যে এটা পরে আবার এখন আজকে একটা মানুষই মারা গেল। এইটা তো আমাদের মনে করেন কর্তৃপক্ষের সমস্যা। তারা যদি শক্তভাবে এটা করতো তাহলে তো এটা ঠিকভাবে আজকে একটা মানুষের প্রাণ যেত না।
প্রণোদনা বা টাকা পয়সার কথা বলেন, টাকা পয়সা দিয়ে কি একটা মানুষের জীবনের মূল্য হয় নাকি? কত টাকা দিব? 5 লাখ? 5 লাখ টাকা দিয়ে একটা পরিবার কি চলবো? বলছে তার পরিবারে যদি চাকরিক্ষম কেউ থাকে তাহলে তারা চাকরি দিবে। অনেকের ছেলে মেয়ে থাকবো না, শুধু তার ওয়াইফ থাকবো, তাহলে উনি কিভাবে চলবো?
ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। কেন বিয়ারিং প্যাড খুলে পড়ল তা তদন্ত করে দেখা হচ্ছে। নকশাগত ত্রুটি বা অবহেলা যে কারণেই হোক দায় নির্ধারণ করা হবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, ঘটনাটি তদন্তে সেতু সচিবের নেতৃত্বে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
বিশেষজ্ঞদের মতে বিয়ারিং প্যাড হল রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি আয়তাকার প্যাড, যা মেট্রোরেলের উড়ালপথ, ভায়াডাক্ট ও পিলারের মাঝে স্থাপন করা হয় কাঠামোর স্থিতি ও নিরাপত্তা রক্ষায়। এটি কংক্রিট কাঠামোর ঘর্ষণ ও কম্পনজনিত ক্ষয় রোধ করে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক বলেন, এ ধরনের দুর্ঘটনা নকশাগত ত্রুটি বা রক্ষণাবেক্ষণে অবহেলার ইঙ্গিত দেয়। যেখানে জাপানি পরামর্শকরা কাজ করেছেন সেখানে এমন পুনরাবৃত্তি গ্রহণযোগ্য নয়। স্বাধীন নিরাপত্তা অডিট জরুরি। বর্তমানে দুপুর থেকে আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত মেট্রোরেল চলাচল স্বাভাবিক রয়েছে, তবে মতিঝিল পর্যন্ত চলাচল সাময়িকভাবে বন্ধ। ঢাকায় 2022 সালের ডিসেম্বর মাসে মেট্রোরেল চালু হয়। দিনে গড়ে 4.5 লাখ যাত্রী এই পরিবহনে চলাচল করেন। ব্যয়বহুল এই প্রকল্পের এমন দুর্ঘটনা নিয়ে নাগরিকদের মধ্যে নিরাপত্তা উদ্বেগ বাড়ছে।
এখন যে মনে করছে কখন যে পড়ে, এখন পুনরায় আবার চেক আপ করতে হবে, চেক করতে হবে আসলে কোনটা সঠিক বসছে কিনা, সঠিকভাবে কাজ করছে কিনা বা সঠিক মাল লাগাইছে কিনা চেক করতে হবে।
তাদের কাজ ঠিকমতো দেখে রাখা উচিত, চেক করা উচিত যে কি হইতেছে না হইতেছে।
জহিরুল ইসলাম, নিরপেক্ষ, ঢাকা।
নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।